দ্বারকা নগরীতে প্রায় নশোটারও বেশি প্রাসাদ ছিল, আর এই নগরের একদম মাঝখানে ছিল ভগবান শ্রীকৃষ্ণের সেই রাজপ্রাসাদ, যেটা দ্বারকার সব থেকে সুন্দর প্রাসাদ ছিল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই সুখ বেশি দিন স্থায়ী হয়নি। যেভাবে পৃথিবীর প্রত্যেকটা জীব সুখ দুঃখের চক্রজালে বাঁধা, ভগবান শ্রীকৃষ্ণ একইভাবে সেই জালে বাঁধা ছিলেন। কিছু বছরের মধ্যে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে শুরু হয় মহাভারত যুদ্ধ। মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পুত্র অর্জুনের সারথি হিসাবে পাণ্ডবদের পক্ষে থাকেন। আঠেরো দিন ধরে চলা এই যুদ্ধে কৌরবরা হেরে যায়। শেষ পর্যন্ত পাণ্ডবদের জয় হয়। কৌরবদের মাতা গান্ধারী নিজের শত পুত্রের মৃত্যু দেখে শোকে দুঃখে পাথর হয়ে যান। তিনি ভগবান শ্রীকৃষ্ণকেই এই যুদ্ধের জন্য দায়ী মনে করেন। ক্রোধের বশে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। যেভাবে যুদ্ধের জন্য তার পুত্রেরা সবাই মারা গেছে, কৌরব বংশ ধ্বংস হয়েছে, ঠিক একইভাবে আজ থেকে ছত্রিশ বছর পর শ্রীকৃষ্ণের যদু বংশ ধ্বংস হয়ে যাবে। দেবী গান্ধারীর এই অভিশাপ ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে স্বীকার করেছিলেন।